এই দেশটা ধ্বংস হওয়ার কারণটা কি? আজকে দেশটা কি চলতেছে? আজকে পুরো আর্মিদেরকে আমাদের বিপক্ষে নিয়ে গেছি, পুরো আর্মি প্রশাসনকে আমরা বিরোধ বানায় ফেলাইতেছি। আর্মির অন্যায় করতে পারে, তাদের সিস্টেম আছে, আইন আছে, কানুন আছে, সেই অনুযায়ী বিচার হতে পারে। তারা অন্যায় করলে তাদের বিচারের হাজারো পদ্ধতি আছে। কিন্তু আজকে রাষ্ট্রের একটা অংশ আর্মি প্রশাসন, এই আর্মি প্রশাসনকে কেন ধ্বংস করতেছি? তাদের বিরুদ্ধে অহরহ বলতেছি। আর্মির চিফকে আমার পছন্দ হয় না, সেটা বলার জায়গা আছে, কিন্তু পাবলিক প্লেসে যদি এত আমি তাদের ব্যাপারে কুৎসা রটনা করি, এটিকে আমাদের জন্য ঠিক হবে? উনি চলে যাবেন, কিন্তু আর্মির উপরে আমাদের যে ভীতি শ্রদ্ধা হবে, এটিকে দেশের জন্য কল্যাণ হবে? কাজে আমাদের প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করা উচিত, এটার এফেক্টেড প্রভাব কি পড়বে, ভবিষ্যতে কি অবস্থা হবে। এর জন্য ইসলামী আন্দোলন নেতাকর্মীদেরকে বলবো, যে কোনো কাজ করতে হবে হুঁশে কাজ করতে হবে।